জান কি সিস্টেম, আগে আসলে দুইশো হয়েছে, এখন হচ্ছে পাঁচশো। কতটা?
ছয়শো হয়েছে,
আর্ধেক আর্ধেক লাগাইছে দে।
ছয়শো পয়সা মস্কারি।
না আবার কি এতার শেয়ার লই বইছে।
এনে এনে তো পঞ্চাশটা মেইন পঞ্চাশটা দেয়া নাই।
আসসালামু আলাইকুম, সব দিকে ওয়াও না।
হ্যাঁ
আজকে আমরা আসছি নাসিম গার্ডেনে। দেখেন এই বছরের প্রথমবার আসা, এটা প্রতি বছরই হয়।
এনে ডান্স দিলে কত দিব?
নাসিম গার্ডেনে আসছি, রমেশে অবস্থিত।
ওই এনে স্টেজ প্রোগ্রাম করলে কত দিব?
এই যে দেখেন, পুরোটা ভিডিও দেখাবো আপনাদেরকে, সবাই অবশ্যই সাথে থাকবেন।
অন ভাই আমরা ব্লকে কোন
না না থাকলে বেশি লোক নিতে হবে।
আমরা এই মাত্র ঢুকতেছি, দেখেন ঢুকাতে কত মানুষ, কত দর্শক। এই যে দেখেন এখানেও দোকানপাট, আর এটা হচ্ছে কনসার্ট এরিয়া, এটা হচ্ছে কনসার্ট এরিয়া।
হুম
এখানে কনসার্ট হবে কিছুক্ষণের মধ্যেই।
এই দেখছেন, এই শুরু হয়ে গেছে কারবার,
এই যে দেখেন কত হাজার হাজার মানুষ এখানে।
কোটি কোটি মানুষ, কোন হাজার হাজার এন খাইলে।
কপিরাইটের কারণে মিউজিকটা দিতে পারছি না। দেখুন এখানে কনসার্ট হবে, কপিরাইট ইস্যুর কারণে মিউজিকটা বন্ধ রাখা হচ্ছে। নিজের ভয়েস দিয়ে আপনাদেরকে বলতেছি। এখানে কনসার্ট এরিয়া, এখানে সবাই আসতেছে। দেখেন বিভিন্ন দিক থেকে সবাই দৌড়ে আসতেছে। আটটার পর থেকে এটা খুবই জমজমাট হয়। আপনারা যারা আসবেন অবশ্যই খেয়াল রাখবেন, আটটা পর্যন্ত অবশ্যই থাকতে হবে, তা না হলে কি কোনো লাভ নেই। আমরা আপনাদেরকে কোথায় কি হচ্ছে সব কিছু মোটামুটি দেখাবো। আমরা আসলে আমাদের বহু দূর থেকে আসছি তো আমাদের এত টাইম নেই, তবু যতটুকু সম্ভব অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোথায় কি হচ্ছে। অবশ্যই আমাদের পাশে থাকবেন, ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
এনে কথা
পাঁচ মিনিট ধরে হাঁটতেই আছে, কিন্তু এখনও মেন গন্তব্য যেতে পারি নাই। এত বড় এটা এরিয়াটা।
আরে এটা বলক করে তো কিচ্ছু হয় না, বলকের কিচ্ছু আছে না, মানে কোন এটা দুনিয়ার শো
উঠবেন না, উঠবেন, রিক্সা উঠবেন নি। এটি হচ্ছে গিয়ে রিক্সা, রিক্সা রিক্সাও চড়া যায়। দেখুন এটা হচ্ছে গিয়ে রিক্সা।
দেখছি আর কি। হ্যাঁ।
দেখেন এই জিনিসটা হচ্ছে জুয়া। দেখেন আপনারা মনোযোগ সহকারে দেখেন, বুঝতে পারবেন। সবার প্রতি অনুরোধ, যারাই আসবেন কখনোই এইটার মধ্যেই নেশা জড়াবেন না। যে লোকটা মারতেছে আমাদের একটা ঘন্টার উপর হয়েছে প্রায়, এই লোকটা তিরিশ সালের মতো দিয়েছে, কিন্তু কোনো লাভ না। তারা আইফোন, নগদ টাকা, ক্যাশ, বিভিন্ন কিছু লোভ দেখায়, কিন্তু কোনোভাবে পড়ে না। তারা একটা দুইটা রিং এক রিয়াল, পাঁচটা রিং দুই রিয়াল, এভাবে তারা দিতেছে। কিন্তু যতজন লোকে খেলতেছে কারোর কেউ পাচ্ছে না। আপনারা দেখেন তাদের সিস্টেমটা কীভাবে কী সালাকিটা দেখেন, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। কোনো লাভ নাই। সবার প্রতি অনুরোধ, এটা থেকে এড়িয়ে থাকবেন, তা না হলে আপনার সারাদিন কষ্ট করে যা ইনকাম করছেন এটার পিছনে সব কিছু শেষ। আমাদের সাথে একজন শখ করে খেলতে গেছে, তারও অবস্থা, সেও দুই রিয়াল শেষ তার। দেখেন এই মহিলাটা, মহিলারা পর্যন্ত এই জুয়ার আসরের মধ্যে আসছে। এখানে তারা বলতেছে যে একশো রিয়াল, দুইশো রিয়াল, তিনশো রিয়াল তারা মারলে আসে, কিন্তু লোকেরা মারলে আসে না। এ তাদের এটা হচ্ছে তাদের টেকনিক। দেখেন হাতের মধ্যে কত টাকা মানুষে মারতেছে, যেটার মধ্যে মারতেছে সবাই ভাবতেছে এটা হয়তো পারবো, কিন্তু এখানেও পায় না। অন্যগুলো তো ট্রাই করছে, কিন্তু এই যে বড় যেটা এটার মধ্যে ট্রাই করলে হয়তো ভাবতেছে যে পাইবো, কিন্তু এখানেও কোনো লাভ নাই, কোনোভাবেই পাইতেছে না। রিংগুলো রিংগুলো একদমই পাতলা, আপনার কাছে মনে হইতেছে যে আপনি পাইবেন, কিন্তু পাইবেন না। যদি দেখেন চোখা মাথাটা এদিকে থাকতো তাহলে একটু আশা করা যায়, কিন্তু তারা সিস্টেমটা এমনভাবে রাখছে কোনোভাবেই ভিতরে ঢুকার কোনো সিস্টেম নাই। এটার থেকে অবশ্যই দূর দূরে থাকবেন। আপনি অন্যান্য খেলা খেলতে পারেন, সমস্যা নাই, এটা তো সম্পূর্ণভাবে জুয়া, এটা এটা অবশ্যই মাথাতে রাখবেন যারা আসবেন। আমাদের সাথে একজন খেলতেছে, দেখেন ওই ভাবতেছে ওই পারবো, কিন্তু অথচ দুই রিয়ালে খেলছে, কোনো লাভ নাই। দুই রিয়াল দিয়ে পাঁচটা নিয়েছে, পাঁচটাই ফ্লপ। এগুলো উঠলে উঠতে পারেন যদি বুকে সাহস থাকে। ওই যে টুপির লোকটা দেখতেছেন আমার সাথে, খুব শখ করে উঠছিল, কিন্তু উঠার পরে এত ভয় পাইছে। প্রথমে উঠার আগে ভাবতেছিল তার দুই রিয়াল দিয়ে টিকিট কিনছে, যদি একটু বেশি চড়া যায়, কিন্তু যখন উপরে উঠছে তখন চিন্তা করতেছে কবে যে তারা নামাইব। আগেই বলেছিলাম কপিরাইট প্রবলেম, তাই মিউজিকগুলো অ্যাড করতে পারি নাই, নিজে ভয়েস দেওয়া লাগতেছে। আপনারা চাইলে এগুলোর মধ্যে উঠতে পারেন, এগুলো সমস্যা নাই। প্রত্যেকটা জন্য আলাদা আলাদা করে কাউন্টার আছে, কাউন্টারের মধ্যে আপনার টিকিট কেটে এগুলোর মধ্যে চড়তে পারেন, সেটা কোনো সমস্যা না। দেখুন আমাদের বাড়িটা টিকিট কিনছে দুইটা, ওইটার মধ্যে উঠবো। উঠতে কি খুশি, কিন্তু নামতে উপরে উপরে যায় ভাবতেছে আর আমরা নামাই না কেন, বহু খুবই ভয় লাগে। দেখুন উঠতেছে, উনি এখানে যাবে উঠবে, এটা ওনার খুব শখ জাগছে, উনি এটা চড়বে। এখন সমস্যা মেন আকর্ষণ আটটা বাজার পর, আটটা বাজার পরে যায় আপনি মেলা যে গার্ডেনের যে পরিপূর্ণ অনুষ্ঠানগুলো, এগুলো আপনি উপভোগ করতে পারবেন আটটার পরে। আটটার পর, আটটার আগেই তেমন কিছু আপনি উপভোগ করতে পারবেন না। এমনি ঘুরতে পারেন, কোনো সমস্যা নাই। কনসার্ট থেকে শুরু করে আতশবাজি সবগুলো আটটা থেকে শুরু হয়। দেখুন আটটা অলরেডি বেজে গেছে। এখনই মানুষকে উৎসাহিত করার জন্য দেখেন তারা এগুলা গার্ডেনের পক্ষ থেকে আয়োজিত। এগুলো আপনি এক্সট্রা টিকিট কেটে দেখা লাগবে না, আপনি ঢোকার সময় যে টিকিট ওটার সাথে আপনি এগুলো দেখতে পারবেন।
মিউজিকের মিউজিক আছে সাথে, কপিরাইটের কারণে মিউজিকটা বন্ধ করে ভয়েস দিচ্ছি। আপনারা যদি মিউজিক সহকারে দেখতে চান ভিডিওটা, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে দেখবেন। ফেসবুক পেজের মধ্যে মিউজিক সহ ভিডিওটা আছে। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে বিডি ব্র্যান্ড, সেম ইউটিউবের নামে আমার ফেসবুকটা আছে। তার গানের তালা তারা তারা নাচতেছে। প্রত্যেক আটটা বাজার পরে, আটটার পর থেকে এগুলো শুরু হয়, পনেরো থেকে বিশ মিনিট। যতক্ষণ তারা মাঠে থাকবে ততক্ষণ আতশবাজি ফুট আতশবাজি ফুটবে, তারাও চলে যাবে, আতশবাজি বন্ধ হয়ে যাবে। এরপর শুরু হবে বিভিন্ন রকমের কনসার্ট, বাংলা বলেন, হিন্দি বলেন, উর্দু বলেন, আরবি বলেন, দেখবেন আপনাদেরকে দেখাবো। যখন কনসার্টটা শুরু হয় হাজার হাজার মানুষ সেখানে চলে যায়, মেলা পুরা ফাঁকা, সবাই সেখানে। এটাই হচ্ছে আনন্দ। তাছাড়া জাদুঘর আছে, সুপার মার্কেট আছে, কেনাকাটার জন্য দোকান আছে, খাওয়ার জন্য বিভিন্ন ধরনের দোকান আছে। এই যে দেখেন আতশবাজি ফুটতেছে। ওই প্রথমে যে ভিডিওটা দেখতেছেন, প্রথমে যেটা দেখালাম ডান্সটা, সেটা তারা বের হচ্ছে। এখানে হচ্ছে গিয়ে তারা শেষ ফিনিশিংটা দিবে, যেখান থেকে বের হচ্ছে সেখানে আবার যাবে। দেখেন মেয়েটা কি করতেছে। কিছু কিছু মানুষ আছে এই জিনিসগুলো দেখার জন্য আটটা পর্যন্ত অপেক্ষা করে, এরপরে চলে যায়। তো আমাদের বহুত দূর থেকে গেছি, তো আমাদের টার্গেটটা আসলে মেলার জন্য ছিল না, আমরা অন্য একটা টার্গেটে গিয়েছিলাম অন্য একটা জায়গায়। আসার টাইম মেলাটা উপভোগ করে আসলাম, এতটুকুই। এখন এটা হচ্ছে শেষ ফিনিশিংটা, এখান থেকে তারা ডান্সটা শেষ করে তারা চলে যাবে। পুরোটা এরিয়া যেখানে যেখানে তাদের এরিয়া আছে পুরোটা এরিয়া তারা এইভাবে ঘুরে ঘুরে নৃত্য নৃত্য করছে। শেষ, তারা এখন চলে যাবে তাদের গন্তব্যে, আমরা চলে যাব আমাদের গন্তব্যে। তবে তা যাওয়ার পরে আপনাদেরকে দেখাবো কনসার্টের শেষ ফিনিশিংটা। আমরা কনসার্টটা দেখি নাই, তবে আমরা আগে গিয়েছিলাম তো ওই টাইমে কনসার্টটা দেখছিলাম, তবে এবারে দেখা হয় নাই, এবারে তেমন ঘোরাও হয় নাই, কারণ আমাদের হাতে সময় ছিল না। আপনারা আসলে সময় নিয়ে আসবেন, ঘুরতে পারবেন, দেখতে পারবেন, আশা করি ভালো লাগবে। তারা এখন চলে যাবে, তারা চলে যাওয়ার পরে আতশবাজিও বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে আতশবাজির শেষ ফিনিশিং, তারাও চলে গেছে, এটাও এখন শেষ ফিনিশিং বন্ধ, এটাও শেষ।
আতশবাজি বন্ধ, এখন আমরাও বের হয়ে যাব। যাওয়ার শেষে আপনাদেরকে এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে মূলত কনসার্ট এরিয়া। এই যে দেখেন এখন কনসার্টটা শুরু হবে, আতশবাজি ফোটার পরে কনসার্টটা আরম্ভ হবে। এই যে দেখেন মানুষ, কপিরাইটের কারণে মিউজিকটা বন্ধ রাখছি। এখানে আটটার পরেই কনসার্টটা শুরু হয়, আরবি সিঙ্গাররা আসে, তারপরে জাদু হয়, টিভি শো হয়, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয় আর কি। সবাই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মূলত আমি আসলে ভিডিও তৈরি করি কাজের ভিডিও, তো একটু গিয়েছিলাম আপনাদেরকে দেখানোর জন্য আসলে ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।